মদিনাতে এত বেশি গরম বেড়ে গেছে, মদিনায় কোনো বৃষ্টি হয় না, প্রচুর পরিমাণে গরমের কারণে বৃষ্টি হয় না, রাস্তাগুলো ফেটে গেছে অতিরিক্ত গরমের কারণে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে দাঁড়ালেন, খুতবা দিচ্ছিলেন। তখন এক ব্যক্তি মসজিদের মিম্বর বরাবর দরজা ছিল, মসজিদের দরজা দিয়ে প্রবেশ করলেন। প্রবেশ করলে প্রবেশ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পরিস্থিতি খুবই ভয়াবহ, রাস্তাঘাট সব শুকিয়ে গেছে, মানুষ ভয়াবহ কষ্টের মধ্যে আছে, আপনি দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দেয়, আপনি দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দেয়। ওই ব্যক্তির কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রফা ইয়াদাইহি, রাসূল সাল্লাম তার দুই হাত তুললেন, হাত্তা ইয়ারা বায়াদু ইবতাইহি, তার দুই হাত তোলার কারণে তার দুই বগলের শুভ্রতা দেখা গিয়েছিল। বগলের, রাসূল সাল্লামের বগল সাদা ছিল, রাসূল এইভাবে দুই হাত তুলছেন, তোলার কারণে ওনার দুই বগল যে সাদা ছিল, দুই বগলের শুভ্রতা দেখা গিয়েছিল। সাহাবায়ে কেরাম এইভাবে বর্ণনা দিয়েছেন। তিনি এইভাবে হাত তুলেন, আল্লাহুম্মা আমতিরনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, তিনবার বললেন, হে আল্লাহ আমাদের মাঝে বৃষ্টি নাজিল করেন, হে আল্লাহ আমাদের মাঝে বৃষ্টি নাজিল করেন, হে আল্লাহ আমাদের মাঝে বৃষ্টি নাজিল করেন। এ আল্লাহ রাসূল তিনবার বললেন। তিনবার বলার পরে সাহাবায়ে কেরাম সালাত পড়লেন। সালাত পড়ার পরে সাহাবায়ে কেরাম বলতেছেন, আমরা মসজিদ থেকে বের হতে না হতে আমরা দেখি ওই যে দূরের পাহাড়, পাহাড়ের উপরের মধ্যে যেন বড় মেঘ এসে আকাশ কালো হয়ে যাচ্ছে, আকাশ কালো হয়ে যাচ্ছে। ওই কালো যেন ওদিক থেকে এসে পুরা মদিনাকে ছেয়ে ফেলছে, পুরা মদিনা, পুরা মদিনা যেন কালো হয়ে গেছে। মুহূর্তের মধ্যে যেন প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়া শুরু হলো। বৃষ্টি হইতে হইতে শুক্রবারে বৃষ্টি হলো, শনিবারে হলো, রবিবারে হলো, সোমবার হলো, মঙ্গলবার হলো, বুধবার হলো, বৃহস্পতিবার হলো, পরে শুক্রবার পর্যন্ত এক টানা আট দিন এক টানা বৃষ্টি। এত বৃষ্টি হইতেছে যে বৃষ্টি হইতে হইতে মদিনায় বন্যা হয়ে গেছে, মদিনা মনে হয় এখন ডুবে যাইতেছে, এই অবস্থা। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত অত্যাধিক বৃষ্টিতে এখন সাহাবায়ে কেরাম আবার বেকায়দায় পড়ে গেছে। এতদিন তো বৃষ্টি না হওয়ার কারণে বেকায়দায়, এখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বৃষ্টি হয়ে বন্যা হয়ে বেকায়দায় পড়ে গেছে। পরের শুক্রবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মিম্বরে উঠে খুতবা দিচ্ছিলেন, আলোচনা করতেছিলেন। ওই ব্যক্তিটাই যে আবার মসজিদে প্রবেশ করলো, প্রবেশ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ইয়া রাসূলুল্লাহ, যে পরিস্থিতি তো খুব ব্যাগতিক হয়ে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সাত দিন ধরে, গত সাত দিন ধরে আমরা সূর্যের আলো দেখতে পাচ্ছি না, একটানা বৃষ্টি হচ্ছে, একদিনের জন্য এক মিনিটের জন্য সূর্য ওঠে নাই, টানা বৃষ্টি হইতেছে, আমাদের জন্য চলাফেরা উঠা বসা প্রচণ্ড রকম কষ্ট হয়ে যাচ্ছে। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, ফাদউল্লাহ আইয়ুগিসনা আলাইনা, আল্লাহ যেন আমাদের উপর বৃষ্টি নাজিল করে, আল্লাহর কাছে আপনি দোয়া করেন।
তখন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের মতোই হাত্তা রফা ইয়াদাইহি হাত্তা ইয়ারা বায়াদ ইবতাইহি, তিনি ভাবে দুই হাত আল্লাহর দরবারে তুললেন। তোলার পরে তার দুই বগলের শুভ্রতা দেখা গিয়েছিল, সাদা অংশ দেখা গিয়েছিল। দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা হাউয়িলনা, হে আল্লাহ এই বৃষ্টি আমাদের থেকে আপনি সরিয়ে নেন, আপনি আমাদের থেকে সরিয়ে নিয়ে এই বৃষ্টি দূরের উপত্যকা পাহাড় পর্বত ওই দিকে আপনি বৃষ্টি দেন, আপনি আমাদের মাঝে আর বৃষ্টি দিয়েন না। এই দোয়া করার পরেই সাথে সাথে বৃষ্টিটা থেমে গেল এবং কিছুক্ষণের মধ্যেই জগ জগ করে আসমানের সূর্য কিছুক্ষণের মধ্যে গোটা মদিনা আলোকিত করে দিল। সুবহানাল্লাহ বলি না? এটা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন লোক যে বৃষ্টি এত বেশি পরিমাণে হয়েছে যে তারা হাঁটতেই পারছে না, আবার দোয়া করে দিছে, বৃষ্টির সাথে সাথে বন্ধ হয়ে গেল, সাথে সাথে আসমান পুরাটা আলোকিত, চকচক আলোকিত হয়ে গেল। এভাবে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ায় যে বৃষ্টি নাজিল হলো, আবার তার দোয়ায় বৃষ্টিটা বন্ধ হয়ে গেল। এইরকম মুজিজাওয়ালা লোক ছিল আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগের পরের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, যার মতো শ্রেষ্ঠ লোক পৃথিবীতে আর কেউ হতে পারে না, আগেও শ্রেষ্ঠ লোক ছিল না, কিয়ামত পর্যন্ত যার মধ্যে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে আর কোনো দিন আসবে না। সেই নবীর উম্মত হতে পারে আমরা গর্বিত? বলেন না, আমরা গর্বিত তো ইনশাআল্লাহ। এজন্যই আমরা সব সময় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি পরিমাণে দরুদ পাঠ করব, তার প্রশংসা করব, তার তার যেখানে তার নিন্দা হয় তার বিরুদ্ধ তার বিরুদ্ধে আমরা কথা বলবো, যেখানে তার প্রশংসা হয় সেখানে আমরা থাকব, যেখানে তার নিন্দা হয় তার নিন্দার বিরুদ্ধে আমরা কথা বলবো। আমাদের ইমানের শক্তি, আমাদের ভালোবাসার প্রধান এবং মৌলিক বেসিক ভিত্তি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজন ইসলামিক স্কলার বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষা করতে গিয়ে যদি সারা বিশ্বকে আগুন ধরিয়ে দিতে হয়, আমরা সারা বিশ্ব আগুন ধরিয়ে দিব, তারপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে আঘাত লাগে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতে আঘাত লাগে, এইরকম একটা কথাও একটা শব্দও আমরা উম্মত হিসেবে সহ্য করতে পারবো না। ঠিক কিনা বলেন না? মুহাম্মদ সাল্লামের ইজ্জত রক্ষা করতে গিয়ে যদি জীবন দিতে হয় আমরা জীবন দিব, কিন্তু তার বিরুদ্ধে কোনো কথা আমরা কখনো সইতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক, আমাদেরকে আমল করার তৌফিক দিক, কথাগুলো বোঝার তৌফিক দিক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত পড়েন।